ফের বড়সড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। শহর সংলগ্ন রথবাড়ি ঘাট এলাকায় অভিযান চালিয়ে আ*গ্নে*য়াস্ত্র সহ একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে জানালেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে রথবাড়ি ঘাট এলাকায় অভিযান চালায় দিনহাটা থানার পুলিশ। সেখানে অভিযান চালিয়ে বিপ্লব দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয় একটি আ*গ্নে*য়াস্ত্র। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। শনিবার ধৃতকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা যায়।
আজকের বিষয়টা কি রয়েছে?
আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে। সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং, আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনহাটা থানার আজকে এই গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে।
এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল? কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীর তাণ্ডব চলছিল বেশ কিছুদিন থেকে।
ইনফরমেশন ছিল বলেই তো এটা করা হলো।
তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই?
আজকে অ্যারেস্ট হয়েছে। আমরা কালকে একে রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারবো। 7 mm পিস্তল, ম্যাগাজিন সহ এবং তার সঙ্গে একটি লাইভ অ্যামিউনিশন, অর্থাৎ একটি তাজা বুলেট এবং আরেকটি বুলেটের খোল আমরা পেয়েছি, যার থেকে মনে করা হচ্ছে এটিকে কোনো এক সময় ফায়ার করা হয়েছিল।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds Cafe and Restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, LBC, fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর 8147410940।
আজকের বিষয়টা কি রয়েছে?
আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে। সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং, আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনহাটা থানায় আজকে এই গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে।
এএসআই পিন্টু দাস।
এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল? কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতীর তাণ্ডব চলছিল বেশ কিছুদিন থেকে।
দুষ্কৃতীর দৌরাত্ম্য।
ইনফরমেশন ছিল বলেই তো এটা করা হলো।
এর আগেও
তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই?
আজকে অ্যারেস্ট হয়েছে, আমরা কালকে একে রিমান্ডে নেব। রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারবো।